Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা এখন সাড়ে আটটা বাজে, সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাপের বাড়ি। দেখো এই ব্যাগটা কালকে হাজব্যান্ড নিয়ে যাবে, ও আজকে যাচ্ছে না, আমি এই ব্যাগটা নিয়ে যাচ্ছি। যেহেতু তোমরা সবাই জানো আমার জেঠু মারা গেছে, আজ হচ্ছে জেঠুর ঘাট কাজ, আর আজকে হচ্ছে গুড ফ্রাইডে, ঠিক আছে? তাই বাস ফাঁকা থাকবে। আর হাজব্যান্ড ডিউটির জন্য যেতে পারলো না, ও কাল যাবে, আমি আজকে যাচ্ছি। চলো রেডি টেডি তো হয়ে নিয়েছি, কুর্তিটা পরে নিয়েছি হালকা পাতলা, আর ব্যাগও ওখানে রেডি, আর এই ব্যাগটাও নিচ্ছি। এখন চলো নমো নমো করে বেরিয়ে পড়ি। আর কালকে যেহেতু রাতে বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য ওয়েদারটা আজকে যথেষ্ট ভালো আছে। এখনও পর্যন্ত রোদটা উঠেছে, গরম লাগছে না। কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন বেরিয়ে পড়ি ঝটপট করে।
বাসে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, বাসটা ফাঁকা ছিল, সরকারি বাস যেহেতু ফাঁকাই ছিল মোটামুটি। তাড়াতাড়ি হাওড়া পৌঁছে গেছি, আর পৌঁছে ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে দেখতে পাচ্ছ পাশে যে লোকটা আছে, এই লোকটা আমার সাথে বাসে, আমরা একই বাসে এসেছি, আবার ট্রেনেও দেখো একসাথে বসে আছি। যাই হোক, তোমাদেরকে ভাবলাম বাইরেটা একটু দেখিয়ে দিই। এখনও ট্রেন যদিও ছাড়েনি, দেখা যাক ট্রেন কখন ছাড়ে। এত রোদ বেরিয়েছে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি পৌঁছাবো তাড়াতাড়ি।
ট্রেনে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, জাস্ট একটুখানি ভিডিও হয়েছিল। নেমে পড়েছি পাড়ায়, আর মিষ্টিও নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ির দিকে। মোটামুটি একটু রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে। এবার শাশুড়িকে ফোন করবো, হাজব্যান্ডকে ফোন করবো যে আমি বাড়ি পৌঁছে গেছি। চলো তাহলে যাই, আবার কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে আপডেট দেবো, দেখতে থাকো। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি জেঠুর বাড়ি। ঘাটে তোলার জন্য ওরা চলে গেছে, আমরা যাচ্ছি। আর এখানে দেখো মেজো বৌদির দুই বোনও যাচ্ছে সাথে। চলো যাই ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর আজকে রোদ বেরিয়েছিল, এখন দেখো ওয়েদারটা কেমন যেন মেঘ মেঘ করে যাচ্ছে। যাই হোক চলো যাই, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। চলো
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জেঠুর বাড়ি চলে এসেছি। আর এখানে এসে দেখছি যে ঘাট কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর দাদা, বৌদি, বাবা, মা সবাই ওখানে দাঁড়িয়ে আছে নখ কাটবে বলে। আর ওইদিকে হরিনামের দল গান করছে। এই যে দেখো আমার দুই বৌদি, আমার দাদা সবাই দাঁড়িয়ে আছে। ওদের নখ কাটা হয়ে গেছে, ওরা আবার স্নান টান করবে। চলো ওরা তাহলে স্নান করে নিক। আর কত লোক দেখো দেখতে এসছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে। ওরা সবাই ঘাটে উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ নতুন জামা কাপড় পরে আছে।
দিকেই কাজে লাগিয়েছে।
এখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোলা গুড় আর শরবত খাচ্ছে। আর ওরা যখন ঘাটে উঠেছিল তখন আর ভেতরে ঢোকা হয়নি, ঘরটার মধ্যে ছিল জেঠুর ফটো, সেখানেই ওরা সবাই প্রণাম করে নিল।
আই দেখ সে খাচ্ছে তখন।
আমরা সবাই খেতে বসে গেছি। দেখো বড় বৌদির পাতে এখন একটা মিষ্টি, বড় বৌদি খুব জোর খাচ্ছে।
আর সে মেজো খাচ্ছে।
মেজো বৌদি তুই কি মিষ্টি খাচ্ছিস? লাল মিষ্টি খাচ্ছে।
লাল।
আমরা সবাই ছোলা মুড়ি খেয়েছি, আমার আর আমার মায়ের কমপ্লিট।
দেখো বন্ধুরা, আমরা সবাই অন্ধকারে ভূতের মতন বসে বসে আড্ডাবাজি মারছি।
অন্ধকারে ভূত দেখাচ্ছে।
দেখো,
এখান থেকে গাড়ি এসে গাড়ি মা পিপ পিপ
হুম, দেখেছো সবাই মিলে বসে আছি।
কি করছে?
দেখো গল্প হচ্ছে,
পিপ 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 পিপ
কি বলছে?
গল্প। রাত্রেবেলা আমরা ভাত খেতে চলে এসেছি। আর আজকে রান্না হয়েছে ডাল, আলু ভাজা, আর এখানে দেখো টাকলু খাচ্ছে, টাকলু। আর সবাই খাবার পরিবেশন করছে। নানা দাদু আছে ওখানে, হচ্ছে জেঠুর ছেলে দাদা, আর এটা হচ্ছে বাপি, ঠিক আছে। আর আছে আলু পটলের তরকারি, ঠিক আছে। এই হচ্ছে আজকে, এই হচ্ছে আলু পটলের তরকারি, আর আছে চাটনি। চলো তাহলে ঝটপট খাওয়াটা সেরে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওখানে যখন রাত্রেবেলা খেতে গেলাম কি কি মেনু হয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর অনেকগুলো কাজ করার ছিল, সবাইকে একটু খেতে দিচ্ছিলাম, সেটার ভিডিও করা হয়নি, কারণ ভাইও তখন ফোনটা নিয়ে ভিডিও করতে পারেনি। ও কাজকর্ম করছিল, বাপিও করছিল, মা করছিল, তাই আর কেউ ভিডিও করে দেওয়ার ছিল না। আমরা একটু খেতে দিতে দিলাম, আর অনেক খাবার দাবার বেঁচেছে সেগুলো একটু গুছিয়ে শুনিয়ে রাখলাম ঠিকঠাক করে। তারপর বাড়িতে চলে এসেছি, এসে বাপি, ভাই, আমি, মা অনেকক্ষণ ধরে গল্প করেছি। তারপর মা আমি ছাদে গেছিলাম, আর আমার চোখের অবস্থা এখন বুঝতেই পারছো, ঘুমে পুরো বিশ্বাস করো বেহাল অবস্থা। চেঞ্জ করে নিয়েছি, চুলটাও বাঁধা হয়ে গেছে। ভাবলাম ভিডিওটা তো এন্ড করা হয়নি, আর আজকে হয়তো তেমন করে কিছুই দেখাতে পারিনি। কাল আবার আছে সাধ্যের কাজকর্ম, কালকে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তাই আজকে ভাবলাম ভিডিওটা এখানেই এন্ড করে দিই, কাল আবার হাজবেন্ড আসবে। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night. আর আমার না সেই কোন সকালে উঠেছি, ঘুমে একদম অবস্থা খারাপ, তাই গুড নাইট, টাটা, বাই। চলো আবার পরে তোমাদের সাথে কাল দেখা হচ্ছে।